মানুষ দুনিয়াবি ব্যাস্ততায় মৃত্যুর কথা ভুলে যায়, মানুষ দুনিয়াবি ব্যস্ততায় কবরের কথা ভুলে যায়, মানুষ দুনিয়াবি ব্যস্ততায় পরকালের জীবনের কথা ভুলে যায়।
মানুষ দুনিয়ার ব্যস্ততায় মৃত্যুর কথা ভুলে যায়, মানুষ দুনিয়ার ব্যস্ততায় কবরের কথা ভুলে যায়, মানুষ দুনিয়ার ব্যস্ততায় পরকালের জীবনের কথা ভুলে যায়।
কিন্তু মানুষকে মনে রাখা উচিত, চিরন্তন এক বাস্তবতা, একদিন এই দুনিয়া থেকে আপনাকে চলে যেতে হবে, একদিন এই দুনিয়ার জীবনের সমাপ্তি ঘটে যাবে।
কিন্তু মানুষকে মনে রাখা উচিত চিরন্তন এক বাস্তবতা, একদিন এই দুনিয়া থেকে আপনাকে চলে যেতে হবে, একদিন এই দুনিয়ার জীবনের সমাপ্তি ঘটে যাবে।
সেই দিন এই দুনিয়া থেকে আপনাকে কবরস্থ করার জন্য প্রস্তুতি নেওয়া হবে।
সেই দিন এই দুনিয়া থেকে আপনাকে কবরস্থ করার জন্য প্রস্তুতি নেওয়া হবে।
এজন্যই মুসলমান দুনিয়াবি জীবনে মানুষকে চিন্তা করা দরকার, আমি একদিন এই দুনিয়া থেকে চলে যাব, একদিন মৃত্যুবরণ করব।
এজন্যই মুসলমান দুনিয়ার জীবনে মানুষকে চিন্তা করা দরকার, আমি একদিন এই দুনিয়া থেকে চলে যাব, একদিন মৃত্যুবরণ করব।
আমি আজকে বড় বড় নেতা নেত্রী হতে পারি, আজকে আমি কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকার মালিক হতে পারি, কিন্তু মৃত্যু এক চিরন্তন বাস্তবতা।
আমি আজকে বড় বড় নেতা নেত্রী হতে পারি, আজকে আমি কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হতে পারি, কিন্তু মৃত্যু এক চিরন্তন বাস্তবতা।
একদিন আমাকে 3.5 হাতে কবরে শায়িত হতে হবে।
একদিন আমাকে 3.5 হাতে কবরে শায়িত হতে হবে।
ওগো পৃথিবীর মানুষ, মানুষের দিল নরম করার জন্য, মানুষকে আল্লাহমুখী হওয়ার জন্য মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা উচিত, স্মরণ রাখা উচিত।
ওগো পৃথিবীর মানুষ, মানুষের দিল নরম করার জন্য, মানুষকে আল্লাহমুখী হওয়ার জন্য মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা উচিত, স্মরণ রাখা।